সাইফুল্লাহ রুবেল। নীলফামারী 3 আমরা হোল্ড করেছি। নীলফামারী 4 মোহাম্মদ আব্দুল গফুর সরকার। লালমনিরহাট 1 মোহাম্মদ হাসান রাজীব প্রধান। লালমনিরহাট 2 আমরা হোল্ড করেছি। লালমনিরহাট 3 আসাদুল আবিদ দুলু। রংপুর 1 মোকাররম হোসেন সুজন। রংপুর 2 মোহাম্মদ আলী সরকার। রংপুর 3 শামসুজ্জামান শামু। রংপুর 4 মোহাম্মদ এমদাদুল হক ভরসা। রংপুর 5 মোহাম্মদ গোলাম রব্বানী। রংপুর 6 মোহাম্মদ সাইফুল ইসলাম। কুড়িগ্রাম 1 সাইফুল ইসলাম রানা। কুড়িগ্রাম 2 মোহাম্মদ হোসেন সোহেল, মাফ করবেন, মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ। কুড়িগ্রাম 3 তাজবিরুল ইসলাম। কুড়িগ্রাম 4 মোহাম্মদ আজিজুর রহমান। গাইবান্ধা 1 খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী। গাইবান্ধা, এরপরে গাইবান্ধা 2 আনিসুজ্জামান খান বাবু। গাইবান্ধা 3 সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক। গাইবান্ধা 4 মোহাম্মদ শামীম কায়সার। গাইবান্ধা 5 মোহাম্মদ ফারুক আলম সরকার। জয়পুরহাট 1 মোহাম্মদ মাসুদ রানা প্রধান। জয়পুরহাট 2 আব্দুল বারী। বগুড়া 1 কাজী রফিকুল ইসলাম। বগুড়া 3 আব্দুল মোহিত তালুকদার। বগুড়া 4 মোহাম্মদ মোশাররফ হোসেন। বগুড়া 5 মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ। বগুড়া 6 তারেক রহমান। বগুড়া 6, হ্যাঁ। বগুড়া 7 বেগম খালেদা জিয়া। চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ মোহাম্মদ 1 মোহাম্মদ শাহজাহান মিয়া। চাঁপাইনবাবগঞ্জ 2 মোহাম্মদ আমিরুল ইসলাম। চাঁপাইনবাবগঞ্জ 3 মোহাম্মদ হারুন রশিদ। নওগাঁ 1 মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। নওগাঁ 2 মোহাম্মদ শামসুজ্জামান খান। নওগাঁ 3 মোহাম্মদ ফজলে হুদা বাবুল। নওগাঁ 4 ইকরামুল বারী টিপু। নওগাঁ 6 শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। নওগাঁ 5টা আমরা হোল্ড করা আছে। এরপরে হচ্ছে রাজশাহী 1 মোহাম্মদ শরীফ উদ্দিন।
রাজশাহী 2 মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী 3 মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী 4 DMD Ziaur Rahman, Rajshahi 5 অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী 6 আবু সাইদ চাঁদ, নাটোর 1 ফারজানা শারমিন, নাটোর 2 রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর 3 হোল্ড করা আছে, নাটোর 4 মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ 1 হোল্ড করা আছে, সিরাজগঞ্জ 2 ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ 3 বিপি আইনুল হক, সিরাজগঞ্জ 4 উল্লাপাড়া যেটা SM Akbar Ali, Sirajganj 5 Mohammad Amirul Islam Khan, Sirajganj 6 M A Muhit.
শুলু টুকু
Pabna 1 hold করা আছে, পাবনা 2 AKM Selim Reza Habib, Pabna 3 Mohammad Hasan Zafir Tuhin, Pabna 4 Habibur Rahman Habib, Pabna 5 Mohammad Shamsur Rahman Shimul Biswas, Mirpur 1 Masud Arun, please 1 Reza Ahmad, Kushtia 2 Ragib Rauf Chowdhury, Kushtia 3 Mohammad Zakir Hossain Sarkar, Kushtia 4 Syed Mehedi Ahmed Rumi, Chuadanga 1 Mohammad Sharifuzzaman, Chuadanga 2 Mahmud Hasan Khan, Jhenaidah Shailkupa 1 এটা হোল্ড করা আছে, ঝিনাইদহ 2 এটা হোল্ড করা আছে, ঝিনাইদহ 3 মোহাম্মদ মেহেদী হাসান, ঝিনাইদহ 4 এটা হোল্ড করা, যশোর 1 মোহাম্মদ মাহফুজুল হাসান তৃপ্তি, যশোর 2 মোহাম্মদ সাবিরা সুলতানা, যশোর 3 বসুন্দিয়া ইউনিয়ন, মাফ করবেন, যশোর 3 অনিন্দ্য ইসলাম অমিত, যশোর 4 TS Ayub, Jessore 5 এটা হোল্ড করা আছে, যশোর 6 কাজী রওনকুল ইসলাম, মাগুরা 1 মোহাম্মদ মনোয়ার হোসেন,
টাঙ্গাইল কো।
মাগুরা 2 নিতাই রায় চৌধুরী, নড়াইল 1 বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল 2 হোল্ড করা আছে, বাগেরহাট 1 হোল্ড করা, বাগেরহাট 2 হোল্ড করা, বাগেরহাট 3 হোল্ড করা, খুলনা 1 হোল্ড করা, খুলনা 2 নজরুল ইসলাম মঞ্জু, খুলনা 3 রকিবুল ইসলাম বকুল, খুলনা 4 আজিজুল বারী হেলাল।
মোহাম্মদ আলী আসগর। খুলনা ৬, মনিরুল হাসান বাপ্পি। সাতক্ষীরা ১, হাবিবুল ইসলাম হাবিব।
দলের সেক্রেটারি যে
সাতক্ষীরা ২, আব্দুর রউফ। সাতক্ষীরা ৩, কাজী আলাউদ্দিন। সাতক্ষীরা ৪, মোহাম্মদ মনিরুজ্জামান। বরগুনা ১, মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা। বরগুনা ২, নুরুল ইসলাম মনি। পটুয়াখালী ১, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী। পটুয়াখালী ২ হোল্ড করা, পটুয়াখালী ৩ হোল্ড করা, পটুয়াখালী ৪, কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবালী উপজেলা, মাফ করবেন, ABM Mosharraf Hossain. Bhola ১, Golam Nabi Alamgir. Bhola ২, Mohammad Hafiz Ibrahim. Bhola ৩, major অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম, মাফ করবেন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। ভোলা ৪, মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। বরিশাল ১, জহিরুদ্দিন স্বপন। বরিশাল ২, সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু। বরিশাল ৩, পরে সিদ্ধান্ত দেওয়া হবে। বরিশাল ৪, মোহাম্মদ রাজীব হাসান। বরিশাল ৫, মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার। বরিশাল ৬, আবুল হোসেন খান। ঝালকাঠি ১, পরে সিদ্ধান্ত দেওয়া হবে। ঝালকাঠি ২, ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্টো। পিরোজপুর ১, পরে সিদ্ধান্ত দেওয়া হবে। পিরোজপুর ২, আহমেদ সোহেল মঞ্জুর। পিরোজপুর ৩, মোহাম্মদ রুহুল আমিন দুলাল। টাঙ্গাইল ১, মধুপুর জেলা, হ্যাঁ, টাঙ্গাইল ১, ফকির মাহবুব আলম স্বপন।
এই যাইসা পড়ছে আমাদের টাঙ্গাইল। এখনই হবে লাভলু ভাইয়ের নাম।
টাঙ্গাইল ২, আব্দুল সালাম পিন্টু। টাঙ্গাইল ৩, ASM Obaidul Haque Nasir. Tangail ৪, Mohammad Lutfur Rahman Matin. Tangail ৫, পরে ঘোষণা করা হবে। টাঙ্গাইল ৬, রবিউল আউয়াল লাবলু।
এই মাত্র হয়ে গেল।
টাঙ্গাইল ৭, আবুল কালাম আজাদ সিদ্দিকী। টাঙ্গাইল ৮, আহমদ আজম খান। জামালপুর ১, এম
আর দরকার নাই।